বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা ডাক্তার ফখরুদ্দিন মানিক, জননেতা ডাক্তার ফখরুদ্দিন মানিককে বিশেষ অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামাত ইসলামী পল্লবী দক্ষিণ মধ্য থানার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী পল্লবী মধ্য থানার সংগ্রামী আমির জনতা জনাব রইসুল ইসলাম, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব সেলিম উদ্দিন, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত এলাকাবাসী এবং সম্মানিত সহযোগী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, বক্তব্য দেওয়ার সুযোগ নেই। সম্মানিত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমি আজকের এই সহযোগী ভাইদের কাছে এই আবেদন রাখতে চাই, সম্মানিত ভাইয়েরা, আজকে আবার নতুন করে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, বাংলাদেশকে আবার বিপদে পরিচালিত করার চক্রান্ত চলছে। আমরা বলতে চাই, আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে যেই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তাদের কোনো ষড়যন্ত্র আর বাংলাদেশে বাস্তবায়িত হতে দেবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করছে। আমরা মনে করি, যদি আজকের জনগণ, দেশপ্রেমিক জনগণ আজকে ঐক্যবদ্ধ থাকেন, বাংলাদেশের মাটিতে আর কোন ষড়যন্ত্র বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। তাই আমি আজকের আমাদের সম্মানিত প্রধান মেহমানের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের সম্মানিত প্রধান মেহমান আজকে দেশকে নিয়ে, জাতিকে নিয়ে, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎকে নিয়ে যে বক্তব্য দিবেন, আমরা আজকে রাজপথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন সবাই? প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে আবার রক্ত দেব, আবার জীবন দেব, কিন্তু কোন ষড়যন্ত্রকারীর কাছে বাংলাদেশকে আমরা তুলে দেব না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।